বন্ধুরা, এখন দেখুন মরিচ গাছ দেখাচ্ছি। এই যে দেখুন এতটুকু একটা মরিচ গাছে কি পরিমাণ মরিচ ধরছে। এই যে দেখুন কত বড় বড় মরিচ ধরছে। এই যে বন্ধুরা দেখুন, মরিচের চরম দাম চলছে এখন, দুইশো টাকা পার কেজি বিক্রি হচ্ছে খুচরা বাজারে। এখানে অনেকগুলো মরিচ গাছ আছে। এই যে দেখুন, এই মরিচের সাইজগুলো খুব সুন্দর এবং ভালো। এই দেখুন। তো ভিউয়ার্স, এখানে আরও গাছ আছে, ফুল ধরছে। এই যে দেখুন এখানে ফুল ধরছে। তো ভিউয়ার্স, এখানে শাকের ডাঁটা আছে, মরিচ গাছ আছে এবং বেগুনের গাছ আছে, ঢেঁড়সের গাছ আছে। এই যে দেখুন বেগুন গাছে ফুল ধরতেছে, আশা করি বেগুন ধরবে আগামীতে। এই যে এখানে দেখুন ডুগাই বেগুনের জালি আসতেছে, ফুল ধরবে। এবং এখানে ঢাঁড়স গাছ দেখুন, প্রচুর পরিমাণে ঢাঁড়স ধরে এই গাছগুলোতে, একের পর এক ধরতেই থাকে। এই যে দেখুন এখানে ফুল আসতেছে। ভিউয়ার্স, এখানে বেগুন ধরেছে। এই যে দেখুন কত সুন্দর একটি বেগুনের সাইজ, বেগুনটা খুব সুন্দর লাগছে আমার কাছে দেখতে। আশা করি আরও বেগুন ধরবে। এই যে দেখুন কত সুন্দর ফুল আসতেছে বেগুন গাছে। এখানে ঢেঁড়স দেখুন, এই ঢেঁড়সটা বেসন রাখা হয়েছে, এটাতে বেসন হবে। খুব সুন্দর একটি জাত ঢেঁড়সের। এখানে এখানে আর একটি আর একটি দেখুন কত বড় ঢেঁড়স, এটাও বেসন রাখা হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওগুলো সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও সুন্দর সুন্দর ফল ফুলের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।